মা আমার বয়সী মেয়েরা একজন ভালো স্বামী কামনা করে কিন্তু আমি চাই আমার যেন বিয়ে না হয় আমি চাই না কেউ আমার জন্য কখনো কোনো কষ্ট পাক দয়া করে তুমি বাবার মন পাল্টে দাও মা আর জগনেরও যে ছায়ার মতো আমাকে সব জায়গায় ফলো করে প্লিজ আরে মা আমি তখন থেকে বলছি যে তোমার শাড়িতে আগুন লেগেছে তুমি কি শুনতে পাও না নাকি ওই হট্টগোলে হয়তো শুনতে পাননি উনি সে না হয় শুনতে পাইনি কিন্তু কাপড় পড়ছে তার গন্ধ তো পাবে সব জায়গা তো প্রদীপ জ্বলছে তাই হয়তো উনি বুঝতে পারেনি এই ছেলেটার রূপে স্বয়ং ভোলানা দেশে তোমাকে বাঁচিয়েছেন নইলে আজ কি যে হতো অন্তত এবার তো বোঝার চেষ্টা করো তোমার খেয়াল রাখার জন্য কাউকে প্রয়োজন আমি তোমার জীবন বাঁচিয়েছি বলে কথাটা বলছি না আমি চাই যাতে তুমি নিজেকে নিজেই রক্ষা করতে পারো এরপর বাকিটা তোমার ইচ্ছে